একটু বলে নেই যে আমাদের যে সংশয়.com এর যে নতুন ডিজাইন, এটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা মতামত দিতে পারেন। আমি একটা পোল খুলেছি এখানে। এই পোলে আপনারা মতামতটা দিতে পারেন। ভালো অথবা মোটামুটি অথবা বেশি একটা ভালো না। সংশয়.com, একজন লিখেছেন সংশয়.com একটু ডিস্টার্ব ডিস্টার্ব। এই যে আমরা তো নতুন ডিজাইনটা মাত্র চালু করেছি। আমি হয়তো প্রথম কয়েকদিন একটু ছোটখাটো ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। আমি আস্তে আস্তে ঠিক করছি। ছোট ছোট বাগগুলো আমি ঠিক করে ফেলছি। কিন্তু লং রানে এটা একটা ভালো কাজ করবে। এটা স্মুথ হবে। এটা অনেক স্পিডি হবে। মানে ভবিষ্যতের কথা চিন্তা করে আমি আমাদের যে টেকনোলজি, সে মানে পুরো ডিজাইন সবকিছু আমি চেঞ্জ করে ফেলেছি ভবিষ্যতের কথা ভেবে। ভবিষ্যতে তো আরো স্পিডি, আরো ইন্টারঅ্যাক্টিভ আমাদের জিনিসপত্র দরকার, টুলস দরকার। সেই জিনিসগুলো চিন্তা করে আমি এই কাজটা করেছি। আপনাদের যদি এরকম মতামত পাওয়া যায় যে একেবারেই ভালো না বা যাচ্ছে তাই হচ্ছে, তাহলে আমরা আবার ব্যাক করতে পারি আগের যে ফরম্যাটে, সেই ফরম্যাটেও ব্যাক করতে পারি। কিন্তু আগের ফরম্যাটটা হচ্ছে একদম ওল্ড স্টাইল, পুরনো স্টাইল। এটা আসলে ভবিষ্যতের জন্য ভালো হবে না। এই জন্য যেটা করেছি এবং আমরা যেটা নতুন করেছি সেটা খরচও কমানো গেছে, খরচ অনেক কমানো গেছে। সার্ভার কস্ট, সার্ভার মেইনটেন্যান্স এগুলো সবই অনেক কমিয়ে ফেলা গেছে। এবং এটা আরো অনেক নতুন নতুন জিনিস আমরা এখানে অ্যাড করতে পারবো। এটা Next.js দিয়ে করা হয়েছে। নতুন নতুন অনেক কিছু আমরা অ্যাড করতে পারবো। সেই জিনিসগুলো অ্যাড করলে আরো দেখতে আরো সুন্দর হবে, আরো অ্যানিমেশন আমরা যুক্ত করতে পারবো। নতুন নতুন জিনিস, নতুন নতুন ভিডিও বা নতুন নতুন যে জিনিস, এআই এর যুগ চলে আসছে এখন। এআই দিয়ে অনেক কিছু এখন করা যাবে ভবিষ্যতে। সেই ভবিষ্যতের কথা চিন্তা করে WordPress থেকে আমরা আস্তে আস্তে সরে আসাটাই ভালো মনে করছি। এবং এটাতে আপনারা নিশ্চয়ই জানেন যে এখানে সার্ভার কস্ট যদি কমানো যায় তাহলে সার্ভারের পেছনে তো আসলে শুধু টাকাই যে দিতে হয় তাই না, এটার পেছনে তো ইলেকট্রিসিটিও ব্যয় হয়, হ্যাঁ? এখন ইলেকট্রিসিটিও আমাদের যে পরিবেশ বান্ধব যে ইয়াগুলা আছে, আমাদের কাজগুলো আছে, সেই কাজের অংশ হিসেবে সার্ভারের কস্ট যতটা সম্ভব কমানো যায় ততটা আমাদের সবার জন্য ভালো, পরিবেশের জন্য ভালো। তো আপনারা যারা এই বিষয়ে আরো মতামত দিতে চান তারা মেইল করতে পারেন এবং কেউ যদি যে মডার্ন যে ফ্রন্ট এন্ড ওয়েবসাইটগুলো আছে সেই বিষয়ে যদি আপনাদের কারো অভিজ্ঞতা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাকে হেল্প করতে পারেন, আমাদের কাজে হেল্প করতে।